একটা সময় ছিল যখন সকাল মানেই মাঠে দৌড়ে যাওয়া আর বিকেল মানেই আকাশ ছুঁতে যাওয়ার গল্প। খালি গায়ে ঘাম ঝরানো মুখে চোখ ভরা স্বপ্ন নিয়ে আমরা দৌড়াতাম কেবল একটা ঘুড়ি উড়াতে। ঘুড়ি মানে শুধু কাগজ আর বাঁশ না, ঘুড়ি মানেই ছিল আমাদের শৈশবের রং। সেই ঘুড়ির সঙ্গে জড়িয়ে ছিল প্রতিযোগিতা, আনন্দ, আহ্লাদ আর ছোট ছোট জয়ের মুহূর্ত। আর যতটা না ঘুড়ি উড়ত আকাশে, তার চেয়ে বেশি আমাদের মন ভাসত মুক্ত দুরন্ত পাখির মতো। কোনো বিকেলে হাওয়া থাকতো না, তবু আমরা ছড়াতাম ঘুড়ি। বন্ধুরা মিলে দিতাম হাল, কে কত উঁচুতে তুলতে পারে সেই নিয়ে চলতো লড়াই। বাবা ছিঁড়ি বলে যখন কারো ঘুড়ি কেটে যেত, তখন হু হু করে কেঁদে উঠত শিশু মন। আবার কেউ বলতো, আরে ঠিক আছে, কাল আবার বানাবো না হয়। আহা, কি সহজ ছিল তখন হার মানা, আবার নতুন করে শুরু করা। আজও যখন দেখি ছোট ছোট ছেলেগুলো ঘুড়ি ওড়ায়, বুকের ভেতর কেমন যেন হু হু করে ওঠে। সময়ের স্রোতে আমরা বড় হয়েছি, ঘুড়ির সুতো যেন হাতে থাকলেও আকাশটা এখন আর আগের মতো নীল মনে হয় না। তবু কোথাও না কোথাও মনটা আটকে থাকে সেই বিকেলগুলোতে, যেখানে কাঁধে বন্ধু, হাতে সুতো আর আকাশ ছিল আমার একমাত্র সীমানা। আজকের এই দৃশ্য, ছেলেরা মাঠে ঘুড়ি উড়াচ্ছে, আসলে শুধু একটা খেলা না, এ যেন সময়কে ছুঁয়ে দেখা, শৈশবকে আবার একটুখানি ছুঁয়ে দেখা। আকাশে উড়তে থাকা প্রতিটি ঘুড়ি মনে করিয়ে দেয় আমাদের ফেলে আসা দিনগুলো, যেখানে দুনিয়া ছোট ছিল, স্বপ্নগুলো বিশাল। ঘুড়ির মতোই সময় উড়ে যায়, শুধু থেকে যায় স্মৃতি, কিছু না বলা গল্প আর হৃদয়ের গোপন কোণে লুকানো একরাশ আবেগ।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থেকে ছেলেবেলাতে ফিরে যাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানালে এমন ভিডিও তৈরি করতে আমি আরও অনুপ্রাণিত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক। আবারও সকলকে ধন্যবাদ জানাই ছেলেবেলার এমন স্মৃতিমধুর ভিডিওটি আমার সাথে থেকে উপভোগ করার জন্য, এবং কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো ভিডিওটি।